আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসা শিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটি আকর্ষণীয় জিনিস দেখানোর চেষ্টা করবো, এর আগে কিন্তু এটা দেখানো হয় নাই। কাঁসার জামবাটি, আপনারা অনেকেই নাম শুনেছেন কাঁসার জামবাটি, কিন্তু এটা কি বাস্তবে কখনো দেখেছেন? না দেখে থাকলে দেখুন, কাঁসার জামবাটি, ইসলামপুরী কাঁসার জামবাটি, এগুলো কিন্তু এখন বর্তমানে পাওয়া যায় না। এটা অনেকদিন পরে আবার একটা দ্বিতীয় অর্ডার আমাদের। এর আগে একটা জামবাটি দিয়েছি রিসেন্টলি এক মাস আগে, পরবর্তীতে আরেকটা অর্ডার ছিল আমাদের কাঁসার জামবাটি। তো এগুলো কিন্তু পুরাতনগুলো হিউজ পরিমাণ দাম, আপনারা দেখতে পারবেন পুরাতন কাঁসার জামবাটি, তাও রেয়ার, খুব পাওয়া যায় না, পাওয়া গেলে সেটা পাঁচ থেকে ছয় হাজার বা এর থেকে বেশি দামে বিক্রি হচ্ছে। তবে আমরা নতুন গুলো তৈরি করে দিচ্ছি কারখানা থেকে সেই দামে প্রায়। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে, দাম কত পড়বে, কিভাবে অর্ডার করতে পারেন বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। এই জামবাটিটা সাড়ে দশ ইঞ্চি সাইজের আছে, আপনারা কিন্তু এর থেকে ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন। আর এই সাড়ে দশ ইঞ্চি সাইজের জামবাটিটা ওজন হয়েছে চব্বিশশো মানে দুই হাজার চারশো একচল্লিশ গ্রাম ওজন। দেখুন কতটা কোয়ালিটি, ইসলামপুরী কাঁসা মানে বেস্ট কোয়ালিটি, আমরা চেষ্টা করি সবসময় সর্বোচ্চ হাই কোয়ালিটি, যা এর উপরে কোনো হাই কোয়ালিটি দেওয়া সম্ভব নয়।
পিছনেও দেয় তো,
এগুলা কিন্তু হাতে পিটিয়ে বানানো হয়েছে, আর হাতে পিটিয়ে বানানোর পর এরকম কোয়ালিটি বিশ্বাস অবিশ্বাস্য বলে চলে।
পিছনেও দেয়,
আর এই কাঁসা কি সাউন্ড দেখুন,
বুকের কাছে
সাউন্ডটা এক মিনিট কম্পন থাকে, অনেকে বলে থাকেন কাঁসার এটা দুই মিনিট থাকবে, গ্যারান্টি থাকছে, এখনো কম্পন আছে দেখুন।
কাঁপতেছে।
মানে কাঁসা তো অরিজিনাল হবে, অনেকে প্রশ্ন করেন অরিজিনাল কাঁসা হবে কিনা, এইটা কিন্তু অরিজিনাল কাঁসার একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে। যে কোনো সমস্যা হলে, সমস্যা তো হবে না, তারপর গ্যারান্টি থাকবে দুইশো বছরের গ্যারান্টি, দুইশো কে তিনশো বছর এটা কিছু হবে না। এটার যে কোয়ালিটি, দুই পাশে কিন্তু ফিনিশিং করা হয়েছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। এরকম কাঁসার বাটি, জাম বাটি অন্য কোথাও পাবেন না। এছাড়াও কিন্তু কাঁসার অন্যান্য প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন, কাঁসার গ্লাস, বাটি, প্লেট, থালা, যে কোনো জিনিস, এভরিথিং অরিজিনাল জিনিস পেতে আমাদের ইসলামপুর কাঁসা শিল্পকে অবশ্যই ফলো রাখেন। আর দামটা আমরা অবশেষে বলছি, এই কাঁসার জামবাটিটা আমরা অফার প্রাইসে ছয় হাজার টাকা কেজি রাখতেছি। যারা নিতে চাচ্ছেন স্পেশালি ভাবে অর্ডার দিলে আমরা বানিয়ে দিব। আর এটা সময় কিন্তু দিতে হবে, অর্ডার দিলে আমরা অন্তত এক সপ্তাহ সময় লাগে বানাতে, এক সপ্তাহ সময় দিলে আমরা ওইভাবে সুন্দরভাবে বানিয়ে দিব। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Kasaripara dot com, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।